দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হল, চাকরিচ্যুত ছাব্বিশ হাজার মামলা সুপ্রিম কোর্টের শুনানি কাল। ঝুলে রইল বাতিল হওয়া ছাব্বিশ হাজারের ভাগ্য, পিছিয়ে গেল এসএসসি মামলার শুনানি। সোমবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে এই সংক্রান্ত মামলার শুনানি ছিল, কিন্তু তা হয়নি। মঙ্গলবার শুনানির জন্য দিন ধার্য করা হয়েছে। সোমবার এই সংক্রান্ত মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে একাধিক মামলার শুনানি ছিল। একই সঙ্গে এই সংক্রান্ত নতুন করে বেশ কয়েকটি মামলা দায়ের হয়েছে। সমস্ত মামলা আগামীকাল মঙ্গলবার শোনা হবে বলে জানিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় দু হাজার ষোলো সালের প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। যোগ্য এবং অযোগ্যদের মিলিয়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি গিয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে স্কুল সার্ভিস কমিশন। এমনকি রাজ্য এবং মধ্যশিক্ষা পর্ষদের তরফে মামলা হয়েছে। গত সোমবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে এই সংক্রান্ত মামলা হয়েছে। সেই মামলায় চাকরি বাতিলের উপর কোনো স্থগিতাদেশ দেয়নি। উল্টে যোগ্য এবং অযোগ্যদের কিভাবে আলাদা করা সম্ভব তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। তবে অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল, যদিও সেই নির্দেশের উপর স্থগিতাদেশ দেওয়া হয়েছে। আগামীকাল মঙ্গলবার এই বিষয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কি নির্দেশ দেন সেই দিকেই নজর রয়েছে। পাশাপাশি এসএসসি কি রিপোর্ট যোগ্য এবং অযোগ্যদের নিয়ে দেয় সেই দিকেও নজর থাকবে। আগে সম্ভব না বললেও এখন যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব বলে জানিয়েছেন এসএসসি কর্তৃপক্ষ। এই অবস্থায় মঙ্গলবারের শুনানি খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বলে রাখা প্রয়োজন, গত কয়েকদিন আগেই যোগ্য প্রার্থীদের পাশে দাঁড়িয়েছেন খোদ প্রধানমন্ত্রী। রাজনৈতিক মঞ্চ থেকে এই বিষয়ে পাশে থাকার কথা বলেছেন। সব রকমভাবে সাহায্য করা হবে বলেও মন্তব্য করেছেন নরেন্দ্র মোদী। এই জন্য বঙ্গ BJP কে লিগাল সেল তৈরির কথা বলেছেন। এরপরেই পাল্টা এই ইস্যুতে BJP কে আক্রমণ শানিয়েছেন তৃণমূল সুপ্রিমো। আজ তৃতীয় দফায় ভোট, তিরানব্বই আসনে প্রার্থী তেরোশো বাহান্ন। মঙ্গলবার দেশ জুড়ে তৃতীয় দফায় ভোট গ্রহণ হবে।
মোট তিরানব্বইটি আসনের ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। গুজরাট, কর্ণাটক, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং বিহার সহ এগারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে তৃতীয় দফায় ভোট হবে। তৃতীয় ধাপের নির্বাচনের কয়েকটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হল গুজরাটের গান্ধীনগর, রাজকোট, পোরবন্দর, নবসারি, ভরুচ, শিমোগা, ধারওয়াদ, হাবেরি, বেল্লারি। কর্ণাটকের বেলগাঁও, রত্নগিরি, সিন্ধুদুর্গ, বারামাতি, হাতকানাঙ্গুলে, সাংলি, সাতারা, মহারাষ্ট্রের রায়গড় ও সোলাপুর, উত্তরপ্রদেশের সম্বল, আগ্রা, ফিরোজাবাদ, ময়নপুরী, বাদাউন ও বেরেলিতে ভোট হবে। মধ্যপ্রদেশের উল্লেখযোগ্য কেন্দ্রগুলি হল গোয়ালিয়র, গুনা, বিদিশা, ভোপাল, রাজগড় ও ভিন্দ। ছত্তিশগড়ের রায়পুর, দুর্গ, কোরবা, বিলাসপুর ও সরগুজা মধ্যপুরে ভোট হবে। বিহারের খাগড়িয়া ও আরারিয়া, গৌহাটি, অসমের কোকরাঝাড় ও ধুবড়ি, পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের জঙ্গিপুর ও মুর্শিদাবাদ এবং গোয়ায় উত্তর গোয়া কেন্দ্রে ভোট হবে। তৃতীয় দফায় একাধিক হেভিওয়েট কেন্দ্রে ভোট রয়েছে। এইবারের পর্বে ভোট ময়দানে খোদ অমিত শাহ। গুজরাতের গান্ধীনগর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী তিনি। এছাড়াও এই রাজ্যের গোরবন্দর আসন থেকে লড়ছেন মনসুখ মান্ডব্য। কর্ণাটকের শিমোগা কেন্দ্রের নজরকাড়া BJP প্রার্থী বিওয়াই রাঘবেন্দ্র। ধাওয়াড কেন্দ্র থেকে BJP র টিকিটে এইবারও লড়ছেন গতবারের জয়ী প্রার্থী প্রহ্লাদ যোশী। এবার নজর রাখা যাক মহারাষ্ট্রের দিকে। এই রাজ্যে বারামতি কেন্দ্র থেকে এনসিপি শরদ পাওয়ার গোষ্ঠী থেকে লড়ছেন সুপ্রিয়া সুলে। গতবার তিনি এই কেন্দ্র থেকে জিতেছিলেন। রত্নগিরি সিন্ধুগড় কেন্দ্র থেকে BJP প্রার্থী নারায়ণ রানে, শিবসেনার প্রার্থী বিনায়ক রাউত, সাতারা কেন্দ্রের এনসিপির শরদ পাওয়ার গোষ্ঠীর প্রার্থী শশীকান্ত শিন্ডে। ত্রিপুরা দর্পণ সম্পাদকীয় গ্যারেন্টির বাস্তব কি? যে কোনো গণতান্ত্রিক দেশে নাগরিকদের মধ্যে কেউ যদি বিভাজন তৈরির চেষ্টা করে তাহলে দেশের মানুষ তা কিছুতেই মেনে নিতে চায় না। ইংরেজরা এই দেশে বিভাজনের রাজনীতি প্রয়োগ করে দেশটাকে ভাগ করতে সক্ষম হয়েছে ঠিকই, কিন্তু দেশের শাসনভার ত্যাগ করে এদেশ থেকে পালাতে হয়েছে। আবার যেন এই দেশে সেই বিভাজনের খেলা শুরু হয়েছে। হিন্দু মুসলিম বিভাজনের বীজ বপন করেছিল ইংরেজরা। কিছু কিছু ধর্মীয় গোষ্ঠীকে গোপনে মদত দিয়ে তারা সেই সময়ে বিভাজনটাকে একটা স্থায়ী রূপে পরিণত করতে সক্ষম হয়েছিল। সামাজিক ও রাজনৈতিক উভয় ক্ষেত্রেই এর প্রয়োগের ফলে দেশ ভাগের মধ্য দিয়ে এর পরিসমাপ্তি ঘটেছিল। কিন্তু জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষ তা মন থেকে মেনে নেয়নি। তাই অনেকেই দেশ ভাগ হলেও পিতৃপুরুষের ভিটেমাটি ত্যাগ করেনি। বহু হিন্দু পরিবার যেমন পাকিস্তান থেকে ভারতে চলে এসেছে, আবার অনেকে ভিটে মাটি সহ রয়ে গিয়েছে জন্মস্থানে। তেমনি ভারতেও মুসলিম সম্প্রদায়ের একটা উল্লেখযোগ্য অংশ রয়ে গিয়েছে, নিজেদের পিতৃপুরুষের ভিটে মাটি ছেড়ে পাকিস্তান চলে যায়নি। কারণ এই দেশের মাটি জল হাওয়ায় বেড়ে ওঠা মানুষেরা এই দেশটাকেই ভালোবেসে রয়ে গিয়েছেন। তাই স্বাধীন ভারতের সংবিধান রচয়িতারা এই দেশের সংবিধানে জাতি ধর্ম নির্বিশেষে সকল নাগরিকের সমানাধিকারকে সুনিশ্চিত করেই সংবিধান রচনা করেছেন। তাই স্বাধীনতার পর থেকে যত সরকার পরিবর্তন হয়েছে, সকল প্রধানমন্ত্রী সকল নাগরিকের সমানাধিকার সুনিশ্চিত রাখতে চেষ্টা চালিয়ে গিয়েছেন। দেশের কোনো প্রধানমন্ত্রীর মুখে অন্তত হিন্দু মুসলিম বিভাজনের কথা কোনোদিন শোনা যায়নি। দেশের মানুষও এই বিভাজনকে অন্তরে স্থান না দিয়ে সকলের মধ্যে ভ্রাতৃত্ববোধকেই মেনে নিয়ে শান্তিপূর্ণ জীবনযাপনের প্রতি নিজেদের আস্থা ও বিশ্বাস রেখেছেন। কিন্তু সেই ইংরেজদের ভাবশিষ্যরা যারা এই বিভাজনকেই নিজেদের জীবনের একমাত্র ফায়দা হিসেবে মনে করেন, তারা কিন্তু থেমে থাকেননি। ভারতীয় গণতন্ত্রের উদার মানসিকতার সুযোগ নিয়ে সামাজিক স্তরেও একটা বিভাজন তৈরির চেষ্টা করতে থাকেন। স্বাধীনতা আন্দোলনের ক্ষমতাসীন সময়ে মহাত্মা গান্ধী সহ অনেকেই এই বিভাজনের বিরুদ্ধে সরব ছিলেন ঠিকই, কিন্তু চক্রান্তকারীদের কাছে তারা ব্যর্থ হয়েছেন। তবে মহাত্মা গান্ধীকে এইভাবে হত্যা না করলে এই দেশ অনেক আগেই আরও উন্নত হতো। মহাত্মা গান্ধীর গ্রাম স্বরাজ নীতিকে মর্যাদা দিয়েই পঞ্চায়েত রাজ আইন প্রণয়ন করা হয়েছিল রাজীব গান্ধীর প্রধানমন্ত্রিত্বকালে। কিন্তু এটি করতে গিয়েও অনেক সময় পার করতে হয়েছে। গান্ধীজি জীবিত থাকলে তা কিন্তু দেশ স্বাধীন হওয়ার সাথে সাথেই বাস্তবায়িত হতো। পরবর্তীকালে একশো দিনের গ্রামীণ নিশ্চিত কর্মসংস্থান প্রকল্পটি চালু করলেও বর্তমান সরকার এই প্রকল্পটিকে প্রায় শেষ করে দিয়েছেন বলা চলে। তাই গ্রাম ভারতের অর্থনীতিতে যে অগ্রগতি শুরু হয়েছিল ডক্টর মনমোহন সিংহের প্রধানমন্ত্রিত্বকালে, তাও আজ যেন থেমে গিয়েছে বলে মনে হয়। সেই সাথে গোটা দেশ জুড়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও অস্বাভাবিক বেরোজগারি এক চরম অবস্থায় পৌঁছিয়েছে। এই অবস্থায় দেশে শুরু হয়েছে অষ্টাদশ লোকসভা নির্বাচন। বিগত দশ বছরের একটানা শাসনে বর্তমান মোদী সরকার দেশের মানুষের সামনে নতুন কোনো দিশা রাখতে না পেরে আবার সেই হিন্দু মুসলমান শুরু করে দিয়েছেন। ধর্মীয় বিভাজনের কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা চলছে দেশের মানুষকে। প্রধানমন্ত্রীর মুখ দিয়ে শোনা যাচ্ছে হিন্দু রমণীর মঙ্গলসূত্র ছিনিয়ে নেবার অভিযোগ। প্রতিপক্ষের বিরুদ্ধে এমন অভিযোগ বিশেষ করে কংগ্রেসের বিরুদ্ধে আগে কোনো প্রধানমন্ত্রী কিংবা বিরোধী কোনো রাজনৈতিক নেতা করতে শোনা যায়নি। যেখানে পুরো অভিযোগটির কোনো ভিত্তি নেই। সেখানে এমন একটি গরিমাযুক্ত পদে থেকে এমন মিথ্যে অভিযোগ না করলেই ভালো হতো। ভারতে সবচেয়ে বেশি সময় শাসন করেছে কংগ্রেস এককভাবে। কোনোদিন সরকারি উদ্যোগে কোনো রমণীর মঙ্গলসূত্র ছিনিয়ে নেওয়ার কথা শোনা যায়নি। এখন তো দশ বছর যাবৎ কংগ্রেস ক্ষমতার বাইরে। প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী আগলিবার চারশো পার করবে তার দল। তাহলে এমন আশঙ্কার কথা কেন শোনানো হচ্ছে? ভারত গত দশ বছরে শাসনে কি এমন অবস্থার সৃষ্টি হয়েছে যে মঙ্গলসূত্র ছিনিয়ে নেবার অবস্থা তৈরি হতে পারে? এমন অভিযোগ বিপক্ষের বিরুদ্ধে করে দেশের হিন্দু রমণীদের মনে আশঙ্কা তৈরি করা হচ্ছে কেন?